এ হলো অনেকদিন আগের গল্প। কবেকার কথা তা কেই বা জানে। এ এক গ্রামের কথা। এমন গ্রাম যেখানে সবাই খুব অভাব ছিল না, কেউ কাউকে হিংসে করত না, সবাই মিলেমিশে থাকত। কিন্তু একদিন সেই গ্রামে এলো ঘোর দুর্দিন, এলো এক অজানা মড়ক। গ্রামের সব মানুষেরা আর কেউ রইল না, পুরো গ্রাম খালি হয়ে গেল, জনশূন্য, খালি বাড়ি, খালি মাঠ।
কতদিন হয়ে গেল, তবু তো শহরের রাস্তায় পড়লুম না। আরও কতদিন লেগে যাবে কে জানে, তবে লাগছে মন্দ না। বেশ নতুন নতুন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, কত রকমের লোকজন। আগের গ্রামে তো যত্ন করে খাবার দাবারও বেঁধে দিল। আহা, নিজের গ্রামে তো আমার আর কেউ রইল না। এই ভালো হলো, বাবা মাকে তো দেখিনি কোনোদিন। এক ছিল বুড়ি ঠাকমা, সেও রইল না। আর আমিও বেরিয়ে পড়লুম। শহরে গেলে কিছু রোজগার তো হবে, আর নতুন দেশ দেখাও হবে। এই রে, এ তো সন্ধে হয়ে আসছে, এখনো অনেকটা রাস্তা বাকি পরের গ্রামে পৌঁছতে। কি করি এখন? আরে ওই তো দূরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে কিছু ঘর দেখতে পাচ্ছি, কিন্তু আগের গ্রামে যে বলল আরও অন্তত মাইল খানেক যেতে হবে, কে জানে। হ্যাঁ, ওই তো ঘর দেখা যাচ্ছে, তাহলে কে জানে, হয়তো ভুল বলেছে। ভালোই তো হলো, রাতে থাকা নিয়ে ভাবতে হবে না। যাই, পা চালিয়ে যাই। বাবা, এ কেমন গ্রাম? কেন বাপু, কি খারাপ গ্রাম? না না, খারাপ বলিনি তো, বলেছি এই সন্ধে হয় হয়, অথচ বাড়ি ঘরে আলো জ্বলে না, তাই কেমন কেমন যেন, মানে এই মানে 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 বুঝলাম, তা বাইরে থেকে মানে মানে করলেই হবে, ভেতরে আসা হবে কি? সেরকমই তো ইচ্ছে ছিল। তা ছিল তো, আসা হোক, আমি এই গ্রামেরই লোক। ও আচ্ছা আচ্ছা, তা ভালোই হলো, চলুন তবে। আসুন।
মানে অনেকটা পথ তো চলে এলাম, কোনো ঘরেই তো কাউকে দেখতে পেলুম না, মানে কেউই তো কোথাও নেই।
কিছু কিছু বাড়িতে কেউ কেউ এখনো আসেনি হয়তো, তা বলে কেউ নেই এমন বলার কিছু নেই। এগিয়ে চলুন, সব পাবেন।
কার পাল্লায় পড়লুম বাবা, এখানে না থেমে এগিয়ে গেলেই পারতাম। পথে কোনো সরাইখানা টানা পেলেও পেতে পারতাম হয়তো।
না থেমে কি আপনার উপায় ছিল? আসতেই হতো এখানে।
আপনি আপনি কি করে জানলেন? মানে মানে
অফ, বড্ড মানে মানে করেন তো আপনি। ওই দেখুন সামনে বাড়িঘর, যান যান, এগিয়ে যান, ওখানে পাবেন সব।
সামনে? ও আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি যাবেন না? এ কি রে বাবা, এই তো ছিল এখানে, এগোবো নাকি? তবে ঘর তো দেখা যাচ্ছে, যাই দেখি কি হয়। ভারী আশ্চর্য লাগছে, গ্রামে বাড়ি আছে, লোক আছে, মানে লোক যে আছে দেখলাম, বাড়িও দেখছি, কিন্তু সবই কেমন যেন। লোক হুটহাট গায়েব হয়ে যাচ্ছে, আবার আমার মনের কথাও বলে দিচ্ছে। বাড়ির মধ্যে যেন কেউ কেউ আছে, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না যে আজ রাত। যা বাবা, এখানে কি যা ভাববো তাই হবে নাকি? এ কি রকম ব্যাপার? জিজ্ঞেস করব? না, করব না। কি করি?
কি গো ভালো মানুষের বেটা, ওখানেই দাঁড়িয়ে থাকবে নাকি রাতের মতো এখানে মাথা গোঁজার ঠাঁই নেবে?
আপনিও বুঝে গেলেন? তা হ্যাঁ, চাই তো রাতের মতো আশ্রয়।
তা চাই তো, দাওয়ায় উঠে এসো। অতিথি মানুষ, ক্লান্ত হয়ে এসেছো, এসো দাওয়ায় এসো।
এ কি?
অতিথি মানুষ তুমি, ক্লান্ত হয়ে এসেছো, তোমাকে একটু শরবত দেব না?
ও আচ্ছা। আহ, খুব ভালো শরবত, কিন্তু গ্লাসটা কোথায় রাখবো? যা বাবা, এই তো এখানে ছিল, গেল কোথায়? কিরকম যেন মনে হচ্ছে। ব্যাপারটা তো ঠিক সুবিধের ঠেকছে না। না, এভাবে বসে থেকে তো লাভ নেই, যাই গিয়ে দেখি। কিন্তু চেনা নেই, শোনা নেই, এভাবে হুট করে ঢুকে যাব বাড়িতে? তার চেয়ে বরং দাওয়া থেকে নেমে দেখি।
কি গো অতিথি, বললে যে রাতের আশ্রয় চাও, তা না খেয়ে দিয়ে চললে কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে খাবো তো, মানে রান্না হয়ে গেল এর মধ্যে? বাহ বাহ,
এসো ঘরে এসো।
বেশ বেশ, হ্যাঁ চলুন। বাহ, ভালোই হলো, জব্বর খিদেও পেয়েছে। হ্যাঁ চলুন চলুন। বাহ বাহ, এ তো অনেক কিছু। হ্যাঁ বেশ বেশ।
সামান্য কিছু, এখন আর বেশি কিছু কোথায় পাই? আগে ঘরে অতিথি এলে সারা গ্রামে কি যে খুশি হতো, এখন আর সেসব কোথায়, কেউ নেই।
বাড়ির আর পুরুষেরা কই? মানে আর কাউকে তো দেখছি না, কোথায় সব? একসঙ্গে খেয়ে নেওয়া যেত।
তুমি খাও, সবাই আসবে পরে, বা হয়তো এসে গেছে।
মানে?
মানে? মানে কি আবার? খাও, বড্ড কথা বলো তো।
না মানে কিরকম লাগছে।
খাও।
ইয়ে মানে বলছি কি, যদি একটু লেবু পাওয়া যেত ডাল দিয়ে, মানে।
ও আচ্ছা, হ্যাঁ তাই তো, লেবু তো দেওয়া উচিত। দাঁড়াও আনি।
না না, এখন ব্যস্ত হতে হবে না।
ওকে ওকে উঠলে যে, এই দেখো লেবু।
না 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 না, আমি যাব, আমি আমি আমি
কি খাবে না? খাবে না মানে? বস বলছি, নইলে তোকেই খেয়ে নেব।
না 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 না, আমি থাকবো না, আমি থাকবো না, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও,
ফিরে আয়, ফিরে আয় বলছি, যদি ভালো চাস তো ফিরে আয়।
আমায় ছেড়ে দাও, দোহাই মা শাকচুন্নি, আমি তো কোনো ক্ষতি করিনি, আমায় ছেড়ে দাও।
খাওয়া ছেড়ে উঠেছিস কেন হতচ্ছাড়া? হাড় হাঁপাতে তোর জন্য কত কষ্ট করে সব জোগাড় করলাম, তুই খাবি না মানে?
কেন করলে বাবা গো? আবার তেড়ে আসে, আমি তো চলেই যাচ্ছি। আমার পুঁটলি, আমার পুঁটলি কই? ওই তো, ওই তো। এ কি, এ কি?
আরে আমার জিনিস কেন নিয়ে নিচ্ছ? আমি কি করেছি?
তুই আমাদের এখানে এইছিস কেন?
আমি পথ চলতে চলতে এসে পড়েছি বাবা, আর কখনো আসবো না, কখনো আসবো না আর।
এসেছিস যখন আমরা তোকে জ্যান্ত ছাড়বো না, ছাড়বো না।
আমি এখন কি করি? হে ভগবান, শেষে কি বেঘোরে প্রাণ যাবে? ও ঠাকমা, ঠাকমা, তুমি কই গেলে গো? বাবারে, মারে, বাঁচারে, বাবারে। ও কি, ও কি, ও কি গ্রামের সীমানা মনে হয়। একবার একবার বাইরে চলে গেলে আর কোনো ভয় নেই। আমি আমি মানে আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও।
একবার কি ওদিক পানে দেখো তো, তুমি এখান থেকে যাবেটা কোথায়?